পুষ্পিতাদি, তুমি তো লাকি ড্রয়েতে গিফট পাচ্ছ, তোমার কেমন লাগছে?
গিফট পেতে তো সবারই ভালো লাগে। তো সকালবেলায় আমি জানতে পেরেছি যে আমি এরকম নাম, আমি কনফার্মও ছিলাম না। তারপর যখন আমি জানতে পারলাম ভীষণ ভালো লেগেছে। তো খুবই ভালো, মানে সকালবেলা উঠে একটা গিফট পাওয়ার ফিলিংটা ভীষণ ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, আর আহ, চিত্রা জুয়েলার্স আর চিত্রা এপিক সিলভার সম্পর্কে কিছু বলো।
Thank you. আমি তো এপিক সিলভারটাই ভিজিট করেছিলাম, তো ওখানে স্টাফ যেরকম ভীষণ ভালো ব্যবহার, আমি বলছিলামই তাই যে ওনাদের সাথে যত কোয়েশ্চেন করা যায় এটা কেমন ওটা কেমন, ভীষণ ভালো সুন্দর ডিটেলসে ওনারা বলেন। এবং কালেকশন নিয়ে তো কোনো কথাই নেই, মানে ভীষণ সুন্দর, মানে ইউনিক ডিজাইন যেটা আমি নিজে পছন্দ করি, তো খুব সুন্দর, মানে এক কথায় বলতে গেলে খুবই ভালো, কারণ ব্যবহারটাই তো মানুষ চায়, তো ভীষণ ভালো ব্যবহারের সঙ্গে জিনিসপত্র খুব সুন্দর।
আচ্ছা, আর আহ, চিত্রা এপিক সিলভারকে মানে তুমি রেট কত দিতে চাইবে টেনেতে?
আহ, পুরোটা তো মানে একদম টেন অন টেন যদি বলে ফেলি তাহলে ব্যাপারটা একটু কীরকম দেখায়।
হ্যাঁ, তো তুমি একবার ভিজিট করেছো।
একবার ভিজিট করেছি তো নাইন তো দেওয়াই যায়, নাইন।
হ্যাঁ। আচ্ছা, আর আহ, মানে ভিউয়ার্সদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও?
অবশ্যই বলবো যারা আমার বয়সী, যারা একটু ইউনিক জিনিসপত্র পছন্দ করে, সঙ্গে স্টাফেদের ভালো ব্যবহার, অনেক কিছু কোয়ারি থাকতে পারে এটা কীরকম ওটা কীরকম, যদি সে সেই রকম জায়গা যেতে চায় তো অবশ্যই চিত্রা জুয়েলার্স যেতে পারে, কারণ ওখানে সুন্দর বলবো না, এপিক মডার্ন যেগুলো এখনকার জেনারেশন মেয়েরা পছন্দ করবে সেরকম সমস্ত জিনিস ওখানে পাওয়া যায়।
বাহ, thank you, অবশ্যই যেও আবার।
হুম, যাবো।